নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি আজকে আবার একটা রেসিপি নিয়ে। তো আজকের রেসিপি হচ্ছে ব্রেড পকোড়া। তো এর জন্য প্রথমে আমি কয়েকটা ব্রেড নিয়ে নিয়েছি আর নিয়ে নিচ্ছি সেদ্ধ করে রাখা আলু। তো আলুগুলোকে এর আগে আমি সেদ্ধ করে নিয়েছি। তো এরপর আমি এটার মশলা তৈরি করে নেব। তো আলুটা মশলা করার জন্য প্রথমে আলুটাকে ভালো করে আমি ম্যাশ করে নেব এইভাবে। তো এবার মশলাটা তৈরি করার জন্য গ্যাসে একটা কড়াই গরম করতে দিয়ে দিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ সাদা তেল। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের গোটা জিরে ফোড়ন হিসাবে, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এবং কাঁচা লঙ্কা কুচি। তো পেঁয়াজগুলোকে আমি ছোট ছোট করে গোল গোল সাইজ করে কুচিয়ে নিয়েছি এবং কাঁচা লঙ্কাগুলোকেও সেম এইভাবে কুচি কুচি করে নিয়েছি। পেঁয়াজ কাঁচা লঙ্কাগুলোকে দিয়ে একটু আমি নাড়াচাড়া করে এগুলোকে ভেজে নেব হালকা। তো পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, সামান্য পরিমাণ জিরের গুঁড়ো, সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়ো আর সামান্য পরিমাণ ধনে গুঁড়ো। এবার সব মশলাগুলো দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপর এখানে দিয়ে দেব ম্যাশ করে রাখা আলু। এবার এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ এবং ধনে পাতা কুচি। দিয়ে আমি ভালো করে আলুটার সাথে মশলাটা নাড়াচাড়া করে মাখিয়ে নেব। তো ব্রেড পকোড়ার আলু রেডি হয়ে গেছে। এবার গ্যাসটা আমি অফ করে দিয়েছি। এবার আমি বেসনের বাটারটা তৈরি করে নেব। এবারে বেসনটা মাখানোর জন্য আমি একটা বড় যা পাত্র নিয়ে নিয়েছি। এবার ওখানে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ বেসন আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ আজওয়াইন, সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো এবং লঙ্কার গুঁড়ো।
আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। দিয়ে বেসনটাকে আমি ভালো করে ফাটিয়ে মাখিয়ে নেব। তো বেসনটা খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি, খুব একটা পাতলাও করিনি আবার খুব একটা মোটাও করিনি। তো এইভাবে একটা বাটার তৈরি করে নিয়েছি বেসনের। এবার পাউরুটিগুলোকে আমি জাস্ট ছুরি দিয়ে মাঝখান বরাবর কেটে দিয়েছি। এবারে পাউরুটির একটা পাউরুটির ওপরে এইভাবে আলুটা দিয়ে তার উপরে আর একটা পাউরুটি চাপিয়ে এইভাবে সমস্ত পাউরুটিগুলোকে তৈরি করে নেব। তো এই যে দেখুন, ব্রেড পকোড়াগুলো কিন্তু আমি রেডি করে নিয়েছি, ভিতরে আলু ভরে সবগুলোকে। এবার আমি গ্যাসে অন্য একটা কড়াইয়ে সাদা তেল গরম করতে দিয়ে দিয়েছি। এবার তেলটা গরম হয়ে গেছে, আমি পাউরুটিগুলো এবার বেসনে দিয়ে এখানে তেলে দিয়ে দেবো, দিয়ে ভেজে নেব। তো পাউরুটিগুলোকে বেসনে চুবিয়ে তেলে দিয়ে দিয়েছি। এবার এপাশ ওপাশ দুপাশ লাল করে ভেজে তুলে নেব। তো রেডি হয়ে যাবে আমাদের ব্রেড পকোড়া। তো এটা রেডি হয়ে গেছে, এবার এটাকে এখান থেকে আমি নামিয়ে নেব। তো এই যে রেডি হয়ে গেছে গরম গরম ব্রেড পকোড়া আর ধনে পাতার চাটনি। তো আজকের জন্য এইটুকুই রেসিপি ছিল। আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করতে একদম ভুলবেন না, এবং আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক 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 ধন্যবাদ। সবাইকে টাটা।